হ্যালো গাইস, আমরা হাইটেক মডেল টাউনের একটা ইয়েতে আসছি। এটা জায়গা অনেক সুন্দর, আপনারা তো দেখতেছেন, খুবই ভালো। চলেন, আরো তো জায়গা বাকি আছে।
এখানে ঘুরতে এসে আপনার পরিবেশটা কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। আসলে যেখানে থাকছি ওইখান থেকে এখানকার পরিবেশ অনেক ভালো, মানে বাতাস, চতুর্দিকে প্রকৃতি একদম অসম্ভব সুন্দর। যারা ভিডিওটা দেখতাছেন তারা এখানে আইসা এখানে আসবেন, ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে। ধন্যবাদ।
তো আপনার অনুভূতিটা কেমন?
এই জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো জায়গাটা। এখানে আসলে মনটা ভালো থাকে, ঘোরাঘুরি করলে মনটা অনেক ভালো হয়। জায়গাটা অনেক সুন্দর, সবাই এখানে আসবেন। এটা হচ্ছে হাইটেক মডেল টাউন এখানে।
আমার প্রশ্ন করো। এখানে যারা যারা ঘুরতে আসবে তারা অনেক সুন্দর মনোরম পরিবেশ দেখতে পারবে। প্রথমে আমি আসতে চাইছিলাম না, পরে এসে তো আমি মুগ্ধ। অনেক সুন্দর পরিবেশ, যেখানে মন খারাপ থাকলে আসলে মনটা ভালো হয়ে যায়। মানে প্রাকৃতির ভিতর থাকলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। আমরা খুবই সুন্দর সময় উপভোগ করতেছি। যদি এই জায়গাটা কারো পছন্দ হয়ে থাকে তাহলে আসে ঘুরে দেখতে পারেন। আরও কিছু ভিডিও।